Hello everyone, welcome back to my channel Aaroshi lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আমাদের আরোশী এখন পড়াশুনো করতে বসেছে। আমি একটু বাইরের দিকেই ছিলাম, এসে দেখি আরোশী একা একা বই নিয়ে বসেছে। তাই তো আরোশী? তুমি একা একা বই নিয়ে বসেছো, তুমি লিখছো কি করে? তুমি বুঝতে পারছো? তাই তো ভেরি গুড গার্ল মনে হচ্ছে।
আমি তো এইগুলো রেখে রেখে লিখি।
তাই?
হ্যাঁ।
তাহলে লেখো, সুন্দর করে লেখো। হ্যাঁ,
ছোট হাতে এই যেটা এলো এলো এইটা হবে।
গুড। তাই তুমি আমাদের একটু পড়াও শোনাবে তো আজকে?
হ্যাঁ।
ঠিক আছে।
আমি এখন লিখে নেই, তারপরে তোমাদেরকে একটা ছড়া শোনাচ্ছি।
তোমার লেখা কমপ্লিট?
হ্যাঁ।
সব হোমওয়ার্ক হয়ে গেছে? এই দেখো তোমার জন্য কি এনেছি। এটা দিদিভাই তোমাকে দিল।
খাবো?
খাও, তোমাকে দিদি দিয়েছে। দিদিকে একটু রাখবে দিদির জন্য। হ্যাঁ, দিদির জন্য একটু রাখবে।
হ্যাঁ, হ্যাঁ,
কই দেখি কি করেছিস।
হ্যাঁ।
ওপরে তোল, ওপরে। কুচি কুচি করে ফেলেছে চকলেটটাকে, দেখ কেমন সুন্দর। তাড়াতাড়ি খেয়ে নাও। আমাদেরকে ছড়া শোনাতে হবে তো। কখন শোনাবে? কখন শোনাবে? খেয়ে নিয়ে না? তোমার খাওয়া হয়ে গেছে? এবারে আমাদের ছড়া শোনাও।
শুনেছি।
বলো।
আও মোটা।
মশা কি?
মোটাটা খুব দুটো হয়েছে।
তাই? তুমিও খুব দুষ্টু হয়ে গেছো। তুমি ছড়া বলো।
টিপ।
টিপ তুলে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা থাক, তুমি ছড়া বলো।
টিপ দিবে তো? হ্যাঁ।
টিপ থাক, তুমি ছড়া বলো। বলো ছড়া বলো।
হ্যাঁ?
এইটা।
এইটা বলো, এইটা।
ওইটা।
বলো।
তাই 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 মামার বাড়ি তাই, মামার বাড়ি ভারী মজা কিন্তু নাই।
আর একটা শোনাও।
মাছি গো মাছি সুকুমার লাই, মাছি গো মাছি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে ছিপ, হাতির মাথায় ব্যাঙের ছাতা,
তারপরে?
কাকের বাসায় বাঘের ডিম।
গুড।
তোমাদেরকে আর একটা ছড়া শোনাচ্ছি।
আচ্ছা বলো দেখি।
আমার পুচি ভীষণ ভালো, মাছ খায় না মোটে, দুধ ভাত মেখে দিলে খাইছে চেটে পুটে।
বাহ, খুব সুন্দর।
আর এই ছড়াটা বলে রেখেছি।
আচ্ছা বলো, বলো।
আইটা পাখি ল্যাজ ঝুলা, খোকনকে কল খেলা, খাবি দাবি কল কল লাগবি, খোকনকে বল খুব পালাবি।
বাহ, খুব সুন্দর।
আমি আর একটা বলবো।
আরো একটা বলবে?
হ্যাঁ।
বলো দেখি।
পাতায় পাতায় দুটি বুড়ো, দেখতে পেলে পাহাড় ছিল, ততলিয়ে গিয়ে পিছলে বলে হাতগুলো।
হুম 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 বাহ, খুব সুন্দর।
আরেকটা বলি, আরেকটা বলি।
আরেকটা বলবে?
হ্যাঁ।
আচ্ছা বলো দেখি, বলো।
বলবো।
হুম
খোকন প্রশ্ন বিবাহ বটেছেন।
হুম হুম
আচ্ছা মাগো বল দেখি, লাঠিল কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো?
খুব সুন্দর, ভেরি গুড গার্ল। ঠিক আছে, আর তোমাকে ছড়া আজকে শোনাতে হবে না, আবার অন্য দিন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তবে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। না, টাটা করে দাও সবাইকে।
টাটা।